ব্যারাকপুর শিল্পাঞ্চলে জুটমিলের বেহাল দশার জন্য বর্তমান সাংসদকে জগদ্দলে দায়ী করলেন প্রাক্তন সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
একাধিক জুটমিলের সমস্যা নিয়ে জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের তরফ থেকে কাকিনাড়া নফরচাঁদ জুটমিল গেটে আয়োজিত হলো এক প্রতিবাদ সভা। সেই প্রতিবাদ সভার মঞ্চে দাঁড়িয়ে ব্যারাকপুর শিল্পাঞ্চলে জুটমিলের বেহাল দশার জন্য ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দায়ী করলেন বর্তমান সাংসদ পার্থ ভৌমিক ও জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যামকে।
জুট মিলের মতন এখানেও ওই ছুটির পরের দিন যে মজদুর আসে না তার পয়সা দেয় না, প্লাস যদি মজদুর একদিন অ্যাবসেন্ট করছে তার নম্বর কেটে দিচ্ছে, সেখানে তাকে বলছে ভাউচারে কাজ করতে হবে, কন্ট্রাক্টরদের থেকে পয়সা নিচ্ছে, মজদুরদের থেকে পয়সা নিচ্ছে, প্রোডাকশনের নামে রোজ মজদুরের উপরে অত্যাচার করছে, তাদেরকে ফিজিক্যালি গালাগালি করছে। তো ভাই, পশ্চিমবাংলার পুলিশ গালাগালি তৃণমূলে শুনতে পারে, মজদুর তো শুনবে না। পুলিশ গালাগালি শোনার জন্য আছে, ওদেরকে গালাগালি করো। মজদুর তো ব্যারাকপুরে মজদুর কোনো দিন কোনো জুট মিলে মজদুর এই গালাগালি শুনবে না।
দাদা, যে কোনো মজদুর পরিশ্রমের তার জুট মিলের একটা নিয়ম আর শৃঙ্খলা আছে। নফরচা জুট মিলে আপনি যেটা বললেন ম্যানেজারের দৌরাত্ম্যেই সব চলে, এ কি কোনো মদতে চলছে বা কাউ সাপোর্টে চলছে?
রাজনৈতিক মদত আছে, রাজনৈতিক কোনো মদত আছে?
এর মধ্যে কোনো মদত বা সাপোর্টে কি ম্যানেজার চলছে?
পুরোপুরি তৃণমূলে সাপোর্ট, পুরোপুরি তৃণমূলে। এই দুদিন আগে একটা ওই কি বলে এখানকার যে এমপি আছে, সিধা সিধি এমপির একটা জনতা দরবার লাগায় ভাটপাড়া, আর কোথাও জনতা দরবার ওর হয় না কেন, কোনো জায়গা মানে এই জায়গা ভাটপাড়া তো তৃণমূল নেই, তার জন্য এখানে জনতা দরবার। ওখানে একজন ওয়ার্কার ওকে প্রশ্ন করলো যে আমি 5 দিন 8 দিন 7 দিন কাজ করি, আমার 5 দিনে পয়সা পায়, তো মুখটা ঘুরিয়ে নিল, আর একজন মাইক কেড়ে নিল। আমি জিজ্ঞেস করলাম একজনকে কেন কেন এরকম করলো, তো বললো ও তো বলেছিল পার্থ ভৌমিককে 4 দিনের পয়সা দেবে, একদিন বেশি কেন দিয়েছে, তার জন্য রেগে গেছে।
বাকি পয়সাগুলো কোথায় যাচ্ছে?
বাকি পয়সাও ভাগ নিচ্ছে পার্থ ভৌমিক। ওই তোতলা আর বোতলা এখানে একটা সম্বন্ধ আছে, একটা তোতলা আছে একটা বোতলা আছে, এই দুজন জুট মিলকে শেষ করে দিচ্ছে। জুট মিলে ওয়ার্কার হোক, শ্রমিক হোক, কন্ট্রাক্টর হোক, সবার পয়সা তুলে তুলে পার্থ ভৌমিক, জগদ্দলের যে এমএলএ, এরকম লোকাল যারা আছে, আপনারা জানেন পুকুর ভরাট মাটি, যে ড্রেন ঠিক আছে সে ড্রেন ভেঙে তার ইট বেচে দিচ্ছে, তার মাটি বেচে দিচ্ছে, এই তো অবস্থা।
দাদা, আপনি সাংসদ হওয়ার পর পার্লামেন্টে এই জুট মিল নিয়ে কথা তুলেছিলেন, নব সাংসদ হওয়ার পর যে নতুন সাংসদ হয়েছে আমাদের এখানে, জুট মিল নিয়ে
জুট মিল কোন দিন গেছে, লোকসভা পার্লামেন্ট কবে গেছে, আর ওকে তো দল বলতেও দেয় না। আর জুট মিলের ব্যাপারেও জানেটা কি?
ও তো পুলিশের এতে মেশিন পাল্টে জিতেছে, ও কি জানে? জুট মিলের আজকে জুট মিল যতগুলো চলছে, ডিউ টু আমার যে দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে জুট মিলে বেসিক প্রবলেম এই আছে, এই প্রবলেমটাকে শেষ করতে হবে। আমাদের মোদিজি সেই প্রবলেমটা বুঝে, কিন্তু জুট মিলে তো সব ব্যাপারে সবাই বুঝে না। আমি এটা বুঝাতে পেরেছিলাম, আমি নিজেকে মনে করি গর্বিত মনে করি যে আমি এটা বুঝাতে পেরেছি।
অকল্যান্ড জুট মিল নিয়ে কি বলবেন? অকল্যান্ডের তিনজন
অকল্যান্ড জুট মিলে তো বলেছি, ওখানে একটা গুন্ডা আছে, তাকে প্রশ্রয় দিচ্ছে ওখানকার এমএলএ। আর এমএলএ বলেছিল 40,000 দেবো, ও চাইছে 4 লাখ। এই নিয়ে ওই ম্যানেজারকে মেরেছে। এইটাই
চারজন অ্যারেস্ট হয়েছে।
ও সব I wash করে, দেখবেন ছাড়া পেয়ে চলে এসেছে।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে শ্রমিক অসন্তুষ্ট।
শ্রমিক অসন্তুষ্ট নেই রে বাবা, ঠিকাদারি কে পাবে তার অসন্তুষ্ট, এই জন্য এটা ঠিকাদারির জন্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।